আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। It's Akash, welcome back to my video. প্রিয় বন্ধুরা, আজকে আমি যতটুকু আনন্দিত বা খুশি, এর আগে কখনোই আমি এতটা আনন্দিত হইনি। বিগত দিন বা বিগত রাত্রে কল্পনাও ভাবিনি আজকের দিনটা আমার জন্য কতটা আনন্দময়ী হতে চলেছে। প্রিয় বন্ধুরা, গত বছর আজকের এই দিনেই মেজো ভাইয়ের সাথে ঘোরার সৌভাগ্য হয়েছিল পাবনা কোর্ট সহ পুরো শহর জুড়ে। আজকে সকালবেলায় হঠাৎ প্রস্তুতি নিলাম আমার বাড়িতে যাব। আমি বাসে আর সিএনজিতে যাব বলে মেজো ভাইরা তার নিজের মোটরসাইকেল বের করে বলল, চলো তোমার সাথে আমিও যাব সিরাজগঞ্জের যমুনার চরে। এক মুহূর্তেই মেজো ভাইরাকে সাথে নিয়ে পাবনা থেকে রওনা দিলাম সিরাজগঞ্জের উদ্দেশ্যে। আমাদের গাড়ি চলছে আপন মনে। চলতে চলতে এক ঘন্টার রাস্তা অতিক্রম করেই চলে আসলাম বেড়া ডাকবাংলার ঘাটে। প্রিয় বন্ধুরা, ঘাটে যাওয়ার আগে রাস্তার দুই পাশে ছোট ছোট অনেকগুলো চায়ের টং দোকান। দূর দূরান্ত থেকে আসা মানুষের আনাগোনায় ভরা এই ডাকবাংলার ঘাট। এই ঘাটের সকল ট্রলার মাঝি আর জেলেদের এবং কি এই পথে চলা সকলের খিদা নিবারণের জন্য এই ছোট ছোট টং দোকানগুলো বেশ উপকারী। প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা নদীপথ অতিক্রম করেই আমাদের গন্তব্যস্থল। আর ছাড়তে একটু লেট হবে বলে আমরা দাঁড়িয়ে আছি ট্রলার ঘাটে। হঠাৎ দেখা হয়ে গেল মেজো ভাইরার এক কলিগের সাথে, পাবনা কোর্টের উকিল। মেজো ভাইরার সাথে একই কোর্টে চাকরি করেন। মেজো ভাইরার কলিগের সাথে কিছু সময় মতবিনিময় করে বিদায় নিলাম তার কাছ থেকে। মধ্যে শুনতে পেলাম আমাদের চৌহালির নৌকা এখনই ছেড়ে দিবে। আজকে শুক্রবার বলে এগারোটা ট্রলার ছাড়তে ছাড়তে বারোটা তিরিশ মিনিট বাজিয়ে দিল। তাড়াহুড়া করে এক কৃষকের থেকে ফরমালিন মুক্ত এক ফানা কলা নিলাম। পাশের দোকান থেকে বেশ কিছু রুটি আর পানি নিয়ে উঠে পড়লাম ট্রলারে। বন্ধুরা, নৌপথ জার্নি যদিও একটু সময়ের ব্যাপার, তারপরেও মনে আসে অনেক প্রশান্তি। থই থই পানি আর মাঝ নদীতে জেগে ওঠা চর দেখে।
দীর্ঘ তিন ঘন্টা নদীপথ অতিক্রম করে এসে হঠাৎ চোখে পড়ল চরের মধ্যেই কিছু কিছু জমি চাষাবাদের উপযোগী হয়ে উঠেছে। দেখে সত্যিই মন ভরে গেল। এই চরেরই সকল কৃষক ভাই একটু স্বস্তির নেয় এই সমস্ত ছোট ছোট টং দোকানে এসে। আপনাদের হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে ধুলোবালি মাখা গ্রামের এই জনপথ। প্রিয় বন্ধুরা, গ্রামের মানুষগুলো একবেলা খেয়ে না খেয়ে কতটা সুখে জীবন যাপন করে গ্রামের বাড়িতে না আসলে কিভাবে বুঝবেন? সত্যি আপনাদের বলে বোঝাতে পারবো না কতটা ভালো লেগেছে আমার এই চরে এসে। আপনাদের নিমন্ত্রণ রইল, অবশ্যই সিরাজগঞ্জের যমুনার চরে এসে ঘুরে যাবেন। সবচেয়ে মজার বিষয় হলো, আমার মেজো ভাইরা এই জীবনে কখনোই এমন রোড দিয়ে মোটরসাইকেল রাইড করেনি। একটু কষ্ট হলেও অনেক ভালো লেগেছে এই গ্রামে এসে। গ্রামের ভাষায় জমির আইল বলে, সেই আইল দিয়েই মোটরসাইকেল চালিয়ে যাচ্ছেন ভাই। এই মুহূর্তটুকু কখনোই ভোলার নয়, এতটাই ভালো লেগেছে চৌহালিতে এসে। পরবর্তীতে এসে ঘুরে দেখাবো পুরো চৌহালি উপজেলা। প্রিয় বন্ধুরা, চৌহালিতে ছিলাম একদিন, মেজো ভাইরার ছুটি না থাকার কারণে ফিরতে হলো পরের দিন সকালে। এখন যেখানে আছি এই গ্রামের নাম হচ্ছে মিটোয়ানি। নদীর সামনের দিকে তাকালে চোখে পড়ে অথই পানি। এই নদীর পার থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরত্বে ছিল আমাদের বাড়ি। সর্বনাশা যমুনা কেড়ে নিল হাজার হাজার বসতভিটা, স্কুল, কলেজ আর মাদ্রাসা।
প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিয়ে আমাদের সাথেই থাকুন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান।